বাড়িতে যদি এত সহজে বেবি সুইট মিষ্টি বানানো যায়, তাহলে বাজার থেকে বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। কোনো রকম কালার ছাড়া নরম তুলতুলে মিষ্টি। প্রথমে 1 কাপ দুধ আর হাফ কাপ সুজি দিয়ে একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এরপর 1 কাপ চিনি আর 1.5 কাপ জল আর দুটো এলাচ দিয়ে চিনির শিরাটা বানিয়ে নিয়েছি। তারপর সুজিটা হালকা গরম থাকা অবস্থায় 1 চামচ ঘি আর 1 চিমটে বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর ছোট চামচের সাহায্যে সুজিগুলো একই মাপে কেটে নিয়েছি। এরপর হাত দিয়ে বেবি মিষ্টির আকারে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। তোমরা বেকিং সোডাটা 1 চিমটেই দেবে, বেশি দিলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে। তারপর হালকা গরম তেলে লো মিডিয়াম আঁচে এক এক কালারের মিষ্টিগুলো ভেজে তুলে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো, এইভাবে মিষ্টিগুলো ভাগ ভাগ করে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো আমি 3 রকম কালারে ভেজে নিয়েছি। এরপর মিষ্টিগুলো হালকা গরম চিনি শিরায় দিয়ে 1 ঘন্টা রেখে দিলেই দেখবে রসে ভরা নরম তুলতুলে হয়ে গেছে। এই মিষ্টিটা কাউকে খাওয়ালে না বললে বুঝতেই পারবে না এটা সুজির তৈরি মিষ্টি।